আচ্ছা দাদা, তুমি কি শুরু করেছো বলো তো? বারবার এখানেই আসতে হচ্ছে।
আটশো
সামনেই বিয়ে সিজন, তুমি ছশো টাকায় এইরকম বেনারসি দিচ্ছ।
ছশো টাকা বেনারসি, একদম সাড়ে সাতশো পরে বিয়ে করবে।
কি আর বেনারসি এইরকম একদম ডিপ রানির ওপরে রয়েছে, লতা ডিজাইন রয়েছে, ওপেন বর্ডার রয়েছে।
দেখো হাজার টাকা,
ওপেন বর্ডারটা কিন্তু খুব সুন্দর লাগছে।
একদম তিনশো কুড়ি টাকা অর্গেঞ্জা, একদম সাড়ে পাঁচশো টাকা, সাড়ে ছশো টাকা ওপেন বর্ডার কাঞ্জিভারাম।
এই ফুললি ট্রান্সপারেন্ট রয়েছে, সিলভারের ওয়ার্ক রয়েছে, কালার ওয়াও, সেই ব্ল্যাক ভাইরাল কালার রয়েছে, খুব সুন্দর, হালকার ওপরে
দেখো রূপলেখা সিল্কের ওপর আছে, এটা খাড্ডির ওপর আছে, পুরো কোটার ওপর আছে, একদম কন্ট্রাস্টের ওপর রয়েছে, পুরো একদম মিনা করা আছে।
রেড হোয়াইটের কালেকশনস রয়েছে।
এ দেখো সাড়ে আটশো টাকা, একদম সাড়ে ছশো টাকার মধ্যে, আটশো টাকার মধ্যে পেয়ে যাবে এটা, আটশো টাকা।
এবার চলে যাচ্ছে কাপড়টা কি গ্লেজ, কাঞ্জিভারাম গুলো তোমরা পেয়ে যাবে।
এরকম কাঞ্জিভারাম পেয়ে যাবে হাজার পঞ্চাশ টাকা। মাশরু বেনারসি, এগুলো খাড্ডি আছে একদম।
শাইনটা আমি শুধু দেখছি কাপড়ের এত ভালো, মাহেশ্বরী সিল্কের উপরে ভীষণ ভালো লাগছে, রয়েছে ভীষণই ভালো লাগে।
মহেশ্বরী সিল্ক, কাপড়ের কোয়ালিটি হাত দাও, তসর সিল্কের ওপর আছে, এটা বারোশো পঞ্চাশের মধ্যে, এরকম খাড্ডির ওপর আছে। এটা জুট সিল্ক, জুটের জুট দিয়ে তৈরি। সাড়ে চারশো টাকা থেকে ব্লাউজ পিস জামদানি শুরু।
সাড়ে চারশো টাকা নাকি ব্লাউজ পিস জামদানি, বাহ
এই দেখো দুশো পঁয়ত্রিশ টাকা থেকে মিনু শুরু, একশো পঁচানব্বই টাকা থেকে বন্দনা শাড়ি, হাজার টাকা থেকে লেহেঙ্গা শুরু।
রয়েছে। সাড়ে তিনশো টাকা এইরকম, সাড়ে তিনশো টাকা সাদা লাল ক্যাটলগ থাকছে, কন্ট্রাস্টে থাকছে, এগুলো নিউ স্টক এসেছে।
কাতান সিল্ক সাড়ে তিনশো টাকা, সাড়ে একদম সাড়ে তিনশো টাকা। এটা ওপেন বর্ডারের ওপর মাশরুম, ইক্কাত কাঞ্জিভারামের ওপর একশো টাকা থেকে নাইটি শুরু, আঠারোশো টাকা pure silk with silk mark.
ঠিক আছে এই উইথ সিল্ক মার্ক আঠারোশো তো চলে যাচ্ছে, একদম কিন্তু পিওরে রয়েছে, এগুলো কিন্তু সব পিওরে পেয়ে যাচ্ছে একদম।
এ দেখো রাধারমণে একবার আসবে সে আর অন্য কোথাও যাবে না। পাইকারি জিনিস নিতে গেলে রাধারমণে আসতে হবে। যদি আমার কোনো শাড়ি নিয়ে গিয়ে বিক্রি করতে না পারে, এক্সচেঞ্জের অফার আছে, তিন মাসের মধ্যে এক্সচেঞ্জ করে আবার অন্য শাড়ি নিয়ে যেতে পারে। আসো, নতুন বছরের কালেকশন দেখো, এ নাও, এ নাও ছশো টাকায় বেনারসি, ছশো টাকা, ছশো টাকায় নাও, ছশো টাকায়, ছশো টাকায় বেনারসি দেখো,
কি শুরু করেছো তুমি নতুন বছর কি কি অফার দিচ্ছ? কি বলছো তুমি? ছশো টাকায় বেনারসি দিচ্ছ তুমি? সামনেই বিয়ে সিজন, তুমি ছশো টাকায় এইরকম বেনারসি দিচ্ছ, কি লস করবে নাকি তুমি?
ছশো টাকা বেনারসি, একদম কিচ্ছু লস না। পাইকারি, পাইকারি দোকানে পাইকারি দাম কি হয় সেটা দেখো খালি, ঠিক আছে?
ছশো টাকায় এইরকম বেনারসি, এই যার জন্য বারবার তোমার এখানেই আসতে হচ্ছে।
একদম পাইকারি দোকানে কি হয়, কি দামে পাওয়া যায় মাল সেটা দেখো আগে। দেখো ছশো টাকা, হ্যাঁ দেখো ছশো টাকা, একদম ছশো টাকা,
কন্ট্রাস্টে দিচ্ছ ছশো টাকা এইরকম সফটের উপর বেনারসি, কি বলছো? ছশো টাকা ফাটিয়ে দিচ্ছ তুমি।
একদম ছশো টাকার বেনারসি দেখো।
শুধু কি বেনারসি আছে না সিল্কেরও কিছু?
আরে কি আছে রাধারমণে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই, শাড়ির আইটেম সব।
সিল্কেরও কিছু চমক,
এ নাও অর্গেঞ্জা, একদম অর্গেঞ্জা, শুধু লাল লাগবে লালই দেবো।
অর্গেনজা তো সেই ভাইরাল শাড়ি, কি চমক আছে নাকি এটাতেরও? লালের বাহার দিচ্ছে আজকে, শুধু লাল দিচ্ছে, খালি লাল দিচ্ছে, লালই দিচ্ছে খালি।
এ দেখো শুধু লালই দিচ্ছি।
চলো একটা খুলে দেখাই তোমাদেরকে।
তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা অর্গেঞ্জা দাও।
কি তিনশো কুড়ি টাকায়, যেখানে মার্কেটে নাকি ছশো সাতশো টাকায় সেল হচ্ছে, সেখানে তিনশো কুড়ি টাকা সত্যি দিচ্ছ এই শাড়ি তুমি?
এই দেখো তিনশো কুড়ি টাকা, এই যে তিনশো কুড়ি টাকা অর্গেঞ্জা, তিনশো কুড়ি টাকা
কি বলছো গো?
ফুল ট্রান্সপারেন্ট একদম তো।
এই ফুললি ট্রান্সপারেন্ট রয়েছে, তিনশো কুড়ি টাকায় দিচ্ছ।
একদম। এ নাও সাড়ে তিনশো টাকা সিল্কের আইটেম, সাড়ে তিনশো টাকা।
কি সাড়ে তিনশো টাকা এইরকম, সাড়ে তিনশো টাকায় এই শাড়ি, কোয়ালিটি তো সেই দিচ্ছ তুমি।
কাতান সিল্ক সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকায় কাতান সিল্ক। কেন সাড়ে তিনশো টাকায়? এই যে সাড়ে তিনশো টাকায় কাতান সিল্ক।
কন্ট্রাস্ট সাদা লাল, বৃদ্ধির জন্য পারফেক্ট রয়েছে কিন্তু।
এ দেখো, এ দেখো সাড়ে তিনশো টাকা, সব সাড়ে তিনশো টাকা, একদম সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকায় একটা শাড়ি।
ক্যাটালগ থাকছে এর মধ্যে কিন্তু।
তারপর হ্যাঁ, তারপর ক্যাটলগ থাকছে, কন্ট্রাস্টে থাকছে, সাড়ে তিনশো টাকায় sari.
একদম সাড়ে তিনশো টাকা। এ নাও pure silk with silk mark
এগুলো চার হাজার আঠারোশো টাকা দিচ্ছ তুমি এই শাড়ি, দিচ্ছে রাধারমন
আঠারোশো টাকা, আঠারোশো টাকা pure silk with silk mark, একদম একদম মুর্শিদাবাদ সিল্ক, ব্যাঙ্গালোর সিল্ক, বিষ্ণুপুরি সিল্ক সব আঠারোশো, যা নেবে আঠারোশো।
আঠারোশো।
এই যে আঠারোশো।
এই যে একবার এসেছি রাধারমনে, তারপর থেকে বারবার রাধারমনে আসছি।
একদম রাধারমন, এই যে উইথ সিল্ক মার্ক থাকবে আঠারোশো টাকা।
এগুলো with silk
with silk mark আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো।
উইথ সিল্ক মার্ক আঠারোশো তো চলে যাচ্ছে। একদম কিন্তু পিওরে রয়েছে, এগুলো কিন্তু সব পিওরে পেয়ে যাচ্ছে।
এই দেখো। পিওরে, একদম পিওর।
এগুলো কিন্তু সব পিওরে চলে যাচ্ছে, উইথ সিল্ক মার্ক চলে যাচ্ছে।
এই যে। উইথ সিল্ক মার্ক থাকবে, pure silk.
With silk mark থাকছে, এগুলো কিন্তু টোটালি চলে যাচ্ছে উইথ সিল্ক মার্ক।
এই দেখো জারদোসি বেনারসি।
জারদোসি বেনারসি, প্রাইস ন হাজার দশ হাজার।
এই দেখো। যে দামে পাইকারি পাবে, দেখাচ্ছি দামগুলো খালি শোনো।
কি মাথা ঘুরে যাবে বলছো?
একদম দেখো খালি।
রাধারমণের কালেকশন দেখে তো এমনিও মাথা ঘুরে
এমনি। আর রাধারমন মানে রাধারমনই, যে রাধারমনে একবার আসবে সে আর অন্য কোথাও যাবে না।
একদম। যেমন আমি বারবার
একদম একদম। এ দেখো সাড়ে সাতশো টাকার বেনারসি।
সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো পরে বিয়ে করবে, সাড়ে সাতশো টাকা।
সোনার জল করা।
একদম সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা। কালার অপশন রয়েছে কি আরো?
এ দেখো।
একদম ডিপ রানির ওপরে রয়েছে।
দেখো। হাজার টাকা।
হাজার টাকা এই শাড়ি।
হাজার টাকায় বেনারসি, অল ওভার কাজ, ব্লাউজ পিসে কাজ, হাজার টাকা।
কালার গুলো রয়েছে। বাহ,
এ নাও হাজার টাকার বেনারসি।
কি দিচ্ছ? ছশো থেকে স্টার্টিং রয়েছে বেনারসি।
একদম একদম হাজার টাকার বেনারসি।
বাহ,
এটা দেখো ওয়েটটা দেখো, কাপড়টাই হাত দাও আর কাপড়ের ওয়েটটা দেখো, নিজেই দেখো।
ওড়না, এটা পুরো ওড়না লাগছে, আমি জাস্ট বলছি ওড়না।
দাম শোনো।
কত?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা বেনারসি।
এটা তো পিওর বলবো
একদম পিওর লাইট ওয়েটের বেনারসি। এর অন্ততপক্ষে পনেরো থেকে কুড়িটা কালার হবে, বিভিন্ন রকম ডিজাইন হবে।
পনেরো থেকে কুড়িটা কালার।
এই দেখো বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
অসাধারণ লাগছে। ইস, কি কালার, কি দারুণ।
পাইকারি পাইকারি জিনিস নিতে গেলে রাধারমনে আসতে হবে। দাম দেখবে তাহলেই বুঝতে পারবে। বি- বিয়ের কেনাকাটা করো আর যাই করো, পাইকারি দামে নিতে হলে রাধারমনে আসতে হবে।
পাইকারি মানে দাম মানে রাধারমন।
রাধারমন, একদম রাধারমন, স- সবার জন্য এক দাম।
বাহ, কালারটাও খুব ভালো।
এ দেখো।
ইস, কি ওয়েটই তো নেই গো
একদম একদম দু হাজার টাকা।
টু থাউজেন্ড।
দু হাজার টাকা। পিওর বেনারসি দু হাজার টাকা।
এত কম দাম?
একদম, ও একদম লাইট ওয়েট।
কালার অপশন এগুলোর মধ্যে রয়েছে আরো,
একদম আছে। এটা দেখো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় দিচ্ছ
পঁচিশশো টাকায় বেনারসি। এটাই তুমি মার্কেটে কিনতে গেলে পাঁচ হাজারের নিচে পাবে না।
নর্মাল দোকানে গেলে কোনো একটা হ্যাঁ।
পাঁচ হাজারের নিচে পাবে না। আমি এটুকুনি বলতে পারি, পাঁচ হাজারের নিচে পাবে না। এটা দেখো আঁচলের কাজটা দেখো, ব্লাউজ, এ দেখো ব্লাউজ পিসের কাজটা দেখো।
কি দারুণ লাগছে। আর যারা ডিজাইনার ব্লাউজ করার দরকার নেই, একদম মানে ব্লাউজ পিসের পঁয়ত্রিশশো
একদম। পঁয়ত্রিশশো টাকা। আট হাজার টাকার নিচে এই মাল বিক্রি হয় না রিটেলে, পঁয়ত্রিশশো টাকা।
তুমি এত কমে দিচ্ছ।
এই যে পাইকারি, পাইকারি যার জন্য পাইকারি দাম শুনছো, ঠিক আছে?
হোলসেল দাও না
একদম আমার রিটেল নিতে পারো, আমার দোকানে এসে নিতে হবে। যদি কেউ দেয় এই দামেই পাবে।
তাহলে কোথায় আসতে হবে এগুলো নিতে গেলে?
একদম গোভাগার মোড়, শান্তিপুর, নদিয়া। শান্তিপুর স্টেশনে নেবে, যে কোনো টোটো ধরবে, বলবে গোভাগার মোড় রাধারমনে যাবো।
আর যারা বুঝতে পারছে না, স্ক্রিনে ধরা আমার কল করে নিতে পারবে।
একদম কল করে নিতে পারবে।
বাহ, এটা কিন্তু লতা ডিজাইন রয়েছে, ওপেন বর্ডার রয়েছে।
এই দেখো।
ওপেন বর্ডারটা কিন্তু খুব সুন্দর লাগছে, কালার অপশন।
একদম। এ, আজকে একটা সত্যি ঘটনা বলি তোমায়। আজকের ঘটনা, আমার কাস্টমার বলছে, টোটোকে বলেছে রাধারমনে যাবো, টোটো অন্য জায়গায় নিয়ে গিয়েছে।
আচ্ছা।
বলছে দাদা গিয়েছি আধ ঘন্টা চল্লিশ মিনিট আমার ফালতু নষ্ট হলো, এক পিস শাড়িও নিতে পারলাম না। বেরোলাম, নেটে আমি ভুলে গিয়েছি তোমার দোকানের ঠিকানাটা, গুগলসে সার্চ করলাম, একদম তোমার ঠিকানা দেখিয়ে দিল, সোজা অন্য টোটো ধরলাম, সোজা এখানে তোমার দোকানে।
গুগলে সার্চ করলে তোমার দোকান দেখিয়ে দেবে।
একদম তা সেটাই হলো ব্যাপার। রাধারমণে যে একবার আসে সে রাধারমণেই আসে একদম।
অন্য জায়গা থেকে কিন্তু শাড়ি নেবে না সে।
শুধু মাশরু দেখো, মাশরু, মাশরু কাকে বলে, কোয়ালিটি দেখো, মাশরু বেনারসি, ঠিক আছে?
কি কোয়ালিটি, জাস্ট কোয়ালিটিটা দেখো তোমরা, দারুণ কোয়ালিটি, সিলভারের ওয়ার্ক রয়েছে
এগুলোর কোয়ালিটি, এগুলোর কোয়ালিটি হাতে ধরলে বুঝতে পারবে। দেখো মাশরু একদম
সত্যিই তাই। হাত জাস্ট আমি জানি না ফোনে কতটা বোঝা যাচ্ছে, হাতে ধরে বোঝা যাচ্ছে এত সফট কোয়ালিটি, ভীষণই সফট।
খাদি থেকে শুরু করে হ্যান্ডলুম থেকে শুরু করে যা লাগবে, জামদানি থেকে রাধারমণে পাবে না তা কিছু নেই।
জামদানি, সুতির ছাপা, সিল্ক, বেনারসি, মাসলিন
সব সব টোটাল আইটেম, পাঞ্জাবি, ধুতি যা লাগবে সব রকম পেয়ে যাবে, সব পেয়ে যাবে আমার কাছে।
কালেকশনও কি রয়েছে। বাহ, এই শাড়িটাও ভীষণই সুন্দর লাগছে, গোল্ডেন জরির ওয়ার্কের উপর রয়েছে।
এ দেখো, এটা তিন হাজারের মধ্যে পেয়ে যাবে, তিন হাজারের মধ্যে পেয়ে যাবে এটা।
থ্রি থাউজেন্ডের মধ্যে এটা পেয়ে যাবে, ভীষণই সুন্দর লাগছে। ওপেন বর্ডারে আরো একটা রেড এর অপশন। এটা কি শাড়ি নাকি ওড়না, কোনটা বলো তুমি?
দাম শুনবে?
কত?
তোমাদের এইগুলো রিটেলে কিনতে হয়, হোলসেল বলে যারা রিটেল বেচে তাদের কাছে কিনতে হয় মোটামুটি সাড়ে আটশো নশো, সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, সাড়ে পাঁচশো।
হ্যাঁ, তুমি এই শাড়ি একটা পরে আছো,
আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স বলছি, এই শাড়িটা এখন পরেছি, দাদা প্রথমে আমাকে জিজ্ঞাসা করেছে যে তুমি এটা কততে কিনেছো, তা আমি এগারোশো পঞ্চাশে কিনেছি। দাদা বলছে ভিডিও করার সময় তুমি বুঝতে পারবে যে এটার দাম কত অ্যাকচুয়ালি, তুমি বলো এটার দাম কত।
সাড়ে পাঁচশো টাকা,
তাহলে তুমি ভাবো কিভাবে আমি ঠকেছি, এটা এগারোশো পঞ্চাশে কিনে, মানে হাফ দামে এটা আমি পেয়ে যেতাম, একদম হাফেরও কম।
সাড়ে পাঁচশো টাকা। এইটাই পাইকারি, এই এইটাই রাধারমন, আর এইটাই রাধারমনের কোয়ালিটি, আর এই জন্য সারাটা দিন ভিড় থাকে। এখন কটা বাজে, কতক্ষণ বসে আছো ভিডিও করার জন্য? এখন নটা বাজে রাত্রির, পাঁচটা থেকে পাঁচটায় ভিডিও করার টাইম, এখন বাজে রাত্রির নটা।
নটা বাজে, পাঁচটায় ছিল, নটা।
এ দেখো, এটাও দেখো সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো কাপড়
বাহ, খুব সুন্দর সিলভারের ওয়ার্ক রয়েছে, সাড়ে পাঁচশো। আর কোয়ালিটি কিন্তু ভীষণই সফট, এই কোয়ালিটি সাড়ে পাঁচশো টাকা কে দেবে আমাকে বলো তো তুমি?
একদম। এ দেখো সাড়ে পাঁচশো টাকা, দেখো কোয়ালিটি দেখো, সাড়ে পাঁচশো টাকা,
সাড়ে পাঁচশো টাকার কোয়ালিটি, মানে অসাধারণ কোয়ালিটি। এগুলো হামেশাই তোমার বিয়ে বাড়িতে বলো, যে কোনো অকেশনে পরতে পারবে।
সাড়ে সাড়ে পাঁচশো টাকা। ওপেন বর্ডার কাঞ্জিভারাম
বা ফ্লাওয়ার মোটিভে রয়েছে, ভীষণই সুন্দর লাগছে।
সাড়ে ছশো টাকা, সিক্স ফিফটি, সাড়ে ছশো টাকা ওপেন বর্ডার কাঞ্জিভারাম।
সিক্স ফিফটি কালার অপশন এগুলো রয়েছে,
এ দেখো ওপেন বর্ডার কাঞ্জিভারাম সাড়ে ছশো টাকা।
দারুণ লাগছে কালারটা, খুব সুন্দর।
এ দেখো সাড়ে ছশো টাকা।
সিক্স ফিফটিতে রয়েছে। শুধু এই অপশনস, এই যেই শাড়িগুলো দেখাচ্ছি তোমরা ভেবো না শুধু এগুলোই রয়েছে, আরো প্রচুর স্টক রয়েছে।
এ দেখো আমার এখানে সকালে ঢুকলে রাত্রির কেন, মানে সকালে ঢুকবা রাত্রির হয়ে যাবে, ঠিক আছে? ভিডিও মানে শাড়ি দেখে শেষ করতে পারবে না সারাদিন ধরে যদি দেখো এক পিস করে দেখো, সব রকম আইটেম আছে, সব সব শাড়ি আছে।
মানে যে যেরকম শাড়ি চাইছো, যেরকম রেঞ্জে চাইছো, সব সব দামে কিন্তু চলে আসবে। বাহ,
টোটালটা পাইকারি বেচি আমরা, দোকানে আসবেন সব রকম পেয়ে যাবেন, প্রতিটা শাড়ির colour available,
A to Z সুতির ছাপা থেকে শুরু করে বেনারসি, লেহেঙ্গা, শেরওয়ানি, পাঞ্জাবি সব পেয়ে যাবে।
সব সব পেয়ে যাবেন। এটা দেখো রূপলেখা সিল্কের ওপর আছে, কাপড়টার কোয়ালিটি হাত দাও।
আচ্ছা, ভীষণই সুন্দর সফটের ওপরে, তো পুরো মাখন কোয়ালিটিতে আছে।
এ দেখো আটশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবে
ওয়াও, সেই ব্ল্যাক ভাইরাল কালার, কি সুন্দর সফটের ওপরে যাচ্ছে, পিওর কাঞ্জিভারাম রয়েছে।
একদম পিওর কাঞ্জিভারাম। এটা
এগুলোর প্রাইস তো মিনিমাম সাড়ে তিন চার হাজার টাকা নেবেই।
বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। তোমার কাছে কি দেড় হাজারের উপরে কোনো শাড়ি তুমি দেবে না?
না না দরকার নেই তো, দরকার নেই, যে একদম একদম যেটা দাম সেটাই দাম।
মানে যেটা যে রেঞ্জ সেটাই নেবে, অ্যাকচুয়াল নেবে, সেটাই দাম।
এ দেখো বারোশো পঞ্চাশ,
এরকম নয় যে তুমি বলবে তিন হাজার কমিয়ে সে করবে, বলবে যে অফার দেবে না অফার নেই রাধারমণে,
একদম একদম আমার এখানে ফিক্সড প্রাইস, কোনো অফার নেই আমার কাছে। আমার কাছে কেউ যদি বলে দাদা এইটা লাগবে ওইটা লাগবে এই অফার, ওই কোনো অফার নেই, দাম যেটা দেবো সেটাই অফার।
সেটাই দে, সেটাই অফার।
ওতে দেখবেন লাস্ট ফিনিশিং হিসাব করে যে কেনাকাটা করার পর পাঁচ হাজার টাকা লাভ করে বাড়ি নিয়ে যাচ্ছেন।
<laughs> বাহ, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালারে যাচ্ছে, ময়ূরের মোটিভ রয়েছে, খাড্ডির ওপরে রয়েছে, হাজার
এই যে এটা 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 খাড্ডির ওপর আছে, হাজার পঞ্চাশ টাকা।
এগুলো কালার পাওয়া যাবে তো সব?
পঞ্চাশ।
একদম সব শাড়ির দশটা বারোটা করে কালার হবে, হাজার পঞ্চাশ টাকা। এটা একটা দেখো, এটা পুরো কোটার ওপর আছে, একদম হালকার ওপরে, এটাও পেয়ে যাবে হাজার পঞ্চাশ টাকা।
বাহ, খুব সুন্দর, কিন্তু হালকার ওপরে রয়েছে, ভীষণ ভালো লাগছে।
এটা একটা দেখো,
বাহ, এটাও কিন্তু কন্ট্রাস্টের ওপরে রয়েছে,
এটা কন্ট্রাস্টের ওপর রয়েছে, পুরো একদম মিনা করা আছে। এটা পেয়ে যাবে তুমি সাড়ে আটশো টাকার মধ্যে, একদম সাড়ে আটশো।
এগুলো খুব ভালো লাগছে। এইট ফিফটিতে পেয়ে যাবো আমি।
কাপড়ের কোয়ালিটি হাত দাও একদম।
এগুলোর প্রত্যেকটার কালার অপশনস রয়েছে, খাড্ডিতে রয়েছে, ভীষণই ভালো লাগছে এটাও।
এটা একটা দেখো খাড্ডি আছে একদম, এটাও পেয়ে যাবে তুমি হাজার পঞ্চাশ টাকা।
বাহ, আঁচলটা কিন্তু ভীষণই একটা ইউনিক রয়েছে, হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবো।
এটাও পেয়ে যাবে হাজার পঞ্চাশ টাকা, একদম হাজার পঞ্চাশ টাকা।
বা রেড হোয়াইটের কালেকশনস রয়েছে এবার এইট ফিফটি,
এ দেখো সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা একদম। কাপড়ের কোয়ালিটিটা জাস্ট হাত দাও,
ভীষণই সফট কোয়ালিটি, এইট ফিফটিতে দিচ্ছে।
সাড়ে আটশো টাকা,
রেড ওপেন বর্ডারে রয়েছে সিল্ক, ভীষণই ভালো লাগছে, ওপেন বর্ডারের ওপরে রয়েছে, সামনেই বিয়ে সিজন রয়েছে, এগুলো কিন্তু হামেশা নিতে পারে। কত?
সাড়ে পাঁচশো টাকা একদম।
বিয়ের কেনাকাটা করতে পারবে এখানে,
বিয়ের কেনাকাটা করতে পারবে, যা লাগবে নিতে পারবে। আমাদের টোটালটাই পাইকারি, পাইকারি দামে আপনি বিয়ের কেনাকাটাও করতে পারবেন, এই দামেই আপনি বিয়ের কেনাকাটা করতে পারবেন। যদিও এক পিস দু পিস শাড়ি অনলাইনে বিক্রি করি না আমরা, আমাদের টোটালটাই হোলসেল পাইকারি, এখানে এসে করতে পারবেন
এখানে এসে কেনাকাটা করতে পারবে
আর যারা ভাবছে অনলাইনে বাড়িতে বসে নেবে, সেক্ষেত্রে কি কি তুমি ফ্যাসিলিটি দিচ্ছ?
একদম। অনলাইনে যারা বাড়িতে বসে নেবে ভিডিও কলের হোলসেলের জন্য নিতে পারবে, মিনিমাম পারচেসিং পাঁচ হাজার টাকা
হোলসেলের জন্য।
আর মিনিমাম যারা বিজনেস স্টার্ট করবে তাদের জন্য তো মিনিমাম।
একদম। যদি আমার কোনো শাড়ি নিয়ে গিয়ে বিক্রি করতে না পারে, এক্সচেঞ্জের অফার আছে, তিন মাসের মধ্যে এক্সচেঞ্জ করে আবার অন্য শাড়ি নিয়ে যেতে পারবে।
বাহ, এটা একটা গ্রিনের ওপরে রয়েছে, একদম গ্রিনের উপরে রয়েছে, ওপেন বর্ডারে রয়েছে, একদম হালকার ওপরে রয়েছে, ফাইভ ফিফটির মধ্যে রয়েছে।
এটা একটা দেখো, এটাও একটা কাতান, এটাও একটা কাতান সিল্কের ওপর আছে, ওপেন বর্ডারের ওপর আছে, সাড়ে পাঁচশো টাকা, একদম সাড়ে পাঁচশো টাকা।
বাহ, খুব স্লিট একটা বর্ডার রয়েছে, একদম স্মার্ট একটা লুক দিচ্ছে, একটা সরু বর্ডার, এত ভালো লাগে শাড়িগুলো, এখন নতুন উঠেছে।
এটা একটা দেখো স্লিপ বর্ডারের ওপরে, এটা সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবে, সাড়ে ছশো, সাড়ে ছশো একদম সাড়ে ছশোই একদম ডুয়েল।
সিক্স ফিফটি, সাড়ে ছশো ডুয়ালে রয়েছে,
এটাও দেখো সাড়ে ছশো, একদম সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবে একদম।
সিক্স ফিফটিতে চলে যাচ্ছে, সাড়ে ছশো দিয়ে এত দারুণ দারুণ কালেকশন দিচ্ছ তুমি। মডেল সিল্ক, আমি তো ব্ল্যাকই পাচ্ছি না খুঁজে খুঁজে, ভাবছি আমি নেবো।
এর মোডাল সেল, হ্যাঁ তোমার ব্ল্যাক, তোমার ব্ল্যাক অর্ডার করা আছে, ব্ল্যাকটা বেরিয়ে গিয়েছে, পরের মানে আর এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবে
কি যে সফট, আমি বলছি মানে মিনিমাম এগুলো মার্কেট নিতে গেলে তোমার কাছে দেড় হাজার থেকে দু হাজার তো নেবেই।
একদম। তুমি তো তোমারও তো তুমিও তো এর ব্ল্যাকটা খুঁজছো, আমার কাছে ব্ল্যাকটা শেষ হয়ে গিয়েছে।
মানে হ্যাঁ, আমি নিজেই ব্ল্যাকটা খুঁজছি।
হ্যাঁ এটা এটা পেয়ে যাবে আটশো টাকার মধ্যে,
এইট এইট হান্ড্রেড মানে আটশোতে তুমি কিন্তু এটা পেয়ে যাবে, একদম পাইকারির থেকে তোমাদের কম দামে দিচ্ছি কিন্তু এগুলো।
আটশো টাকার মধ্যে পেয়ে যাবে এরকম একদম। এটা একটা দেখো প্লেন বর্ডারের ওপর কাজ দেখো একদম আটশো টাকার মধ্যে পেয়ে যাবে এটা, আটশো টাকা, আটশো টাকার মধ্যে পেয়ে যাবে, আটশো টাকার মধ্যে পেয়ে যাবে এটা।
বাহ, একদম প্লেন বর্ডারে রয়েছে, মিনে করা রয়েছে, একদম ওপেন বর্ডারে রয়েছে, ভীষণ সুন্দর লাগছে গো কাপড়টা, কি গ্লেজ দিচ্ছে। এইট হান্ড্রেড, বাহ,
এটাও একটা কাঞ্জিভারাম হাজার পঞ্চাশে পেয়ে যাবে, হাজার পঞ্চাশ এরকম কাঞ্জিভারাম পেয়ে যাবে হাজার পঞ্চাশ টাকা একদম।
হাজার পঞ্চাশে কিন্তু কাঞ্জিভারামগুলো তোমরা পেয়ে যাবে। সিল্কের রয়েছে, ভীষণই ভালো সফট কোয়ালিটির ওপরে কিন্তু রয়েছে।
এখানে কালার কিন্তু সব পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ প্রতিটা শাড়ির কালার পেয়ে যাবেন। এটা একটা দেখো মাশরু বেনারসি,
মাশরুম কাপড়টা কি গো, জাস্ট দেখো কাপড়টা এত ভালো লাগছে, ভীষণ সুন্দর।
হাজার টাকা, হাজার টাকা মাশরু, সত্যি হাজার টাকা।
হাজার টাকা, সত্যি হাজার টাকা?
যত পিস বলবে তত পিস পাবে
যদি কেউ বলে আমি দুশো পিস এখনই নেবো, এখনই দিতে পারবে তুমি?
একদম। দুশো পিসই দেবো তাকে, এখনই দেবো দুশো পিস গ্যারান্টি দুশো পিস।
দিচ্ছ তুমি? ভিডিওতে এত যে এরকম হয় বলছো, কেউ যদি সত্যি বলে তুমি দিতে পারবে তো?
তুমি বলো কি, তোমার কত পিস লাগবে? যে কোনো শাড়ি পাইকারি বিক্রি করি মানে এইটাই নয়, আমার এই একতলা থেকে তিনতলা এই যে দোকান, একতলা থেকে তিনতলা এতগুলো কাউন্টার, এগুলোই খালি নয়, আমার বাড়ির গোডাউন দেখলে হাঁ করে তাকিয়ে থাকবে কত হাজার পেটি মাল থাকে।
লাখ লাখ শাড়ি পিস থাকছে কিন্তু এখানে।
তাহলে একদিন তাহলে একদিন বাড়ি গোডাউনে যেতে হবে।
একদম একদম।
বাহ, এটাও কিন্তু ভীষণই ভালো লাগছে।
এটা দেখো, এটা ওপেন বর্ডারের ওপর মাশরু, এটাও মাশরু আছে, একদম হাজার টাকা,
এগুলো নিউ স্টক এসেছে, একদম কিন্তু ইউনিক। এই মাশরুমগুলো কিন্তু আমি দেখিনি কোথাও। হাজার টাকা,
মানে দু হাজার ছাব্বিশের নতুন কালেকশন চলে এসেছে একদম,
হাজার টাকা, একদম একদম হাজার টাকা।
দু হাজার ছাব্বিশে নতুন কালেকশন।
নতুন বছরের নতুন কালেকশন শাড়ি,
না তো ভাবছিলাম যে আমি ঝামেলা শুরু করবো।
এ দেখো একদম, এ দেখো মাশরু, এটাও মাশরু বেনারসি,
উফ, কি লাগছে কালারটা দেখো, আর জাস্ট শাইনটা দেখো শাড়ির।
একদম হাজার টাকা, হাজার টাকা মাশরু
এগুলো কত? হাজার টাকা। মানে হাজার টাকায় তো দেখছি তোমার বিয়ের শপিং হয়ে যাচ্ছে সব।
একদম। এটা দেখো কাঞ্জিভারাম, ইক্কাত কাঞ্জিভারামের ওপর আছে, কাপড়টা জাস্ট ফিল করো, কাপড়টা জাস্ট ফিল করো,
আচ্ছা, ব্ল্যাক ব্ল্যাক রেডের ওপরে রয়েছে, হাত পুরো। এগুলো পরলে কিছুই মনে হবে না তোমার, মনে হবে যেন হালকার ওপরে রয়েছে।
একদম
এগুলো প্রাইস কি রয়েছে?
হাজার পঞ্চাশ, একদম হাজার পঞ্চাশ, একদম একদম।
হাজার পঞ্চাশে রয়েছে। বা সেই নতুন কালেকশন যেগুলো একদম উঠেছে দু হাজার ছাব্বিশের সেরা কালেকশন, যেগুলো অন্যান্য জায়গায় আড়াই হাজার তিন হাজারে সেল হচ্ছে।
এই যে এগুলো খাড্ডি আছে,
এটা কিন্তু মনে হচ্ছে আমার এই জায়গাটা সিল্ক রয়েছে না, একটু বুঝতে পারবে তারা দেখলে যে এরকম রয়েছে।
হ্যাঁ খাড্ডি সিল্ক,
পাড়টা একটু অন্যরকম, ভেতরটা কিন্তু অন্যরকমের রয়েছে।
একদম।
এগুলোর প্রাইস কত রয়েছে?
এটা পেয়ে যাবে এগারোশো পঞ্চাশের মধ্যে, একদম এগারোশো পঞ্চাশ।
ইলেভেন ফিফটিতে তোমরা এই কালেকশনগুলো পেয়ে যাবে। ভীষণই সুন্দর কিন্তু এই কালেকশনগুলো। চলো এটা দেখি।
এটা একটা দেখো কাঞ্জিভারামের ওপর আছে,
উফ, কি লাগছে শাইনটা, আমি শুধু দেখছি কাপড়ের এত ভালো।
একদম ষোলোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে এগুলো, ষোলোশো পঞ্চাশ কাঞ্জিভারাম,
গোল্ডেনের মধ্যে থাকছে কিন্তু।
সিক্সটিন ফিফটিতে পেয়ে যাচ্ছে এগুলো।
একদম। এটা একটা দেখো মহেশ্বরী সিল্ক, কাপড়ের কোয়ালিটি হাত দাও,
মাহেশ্বরী সিল্কের উপরে যাচ্ছে, কাপড়টা ভীষণই সফটের উপরে যাচ্ছে একদম। যারা ভাবছো যে হালকা পাতলা কিছু পরবে, টু ফাইভ ডাবল জিরোতে পেয়ে যাচ্ছে।
এটা পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবে, এটা পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবে। এটা দেখো তসর সিল্কের ওপর আছে, এই যে তসর সিল্কের ওপর আছে, এটা বারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে, তসর সিল্ক বারোশো পঞ্চাশ, তসর সিল্ক, তসর সিল্ক।
তসর সিল্কের উপর পেয়ে যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে তসর সিল্ক। বাপরে,
এ দেখো এটা একটা আছে মটকার ওপর আছে, পিওর মটকার ওপর আছে, এরকম কাজ করা থাকবে, এটা পেয়ে যাবে চোদ্দশো পঞ্চাশের মধ্যে।
মটকার উপরে রয়েছে। আচ্ছা, এই কাজগুলো উঠবে না তো?
না একদম ফুল গ্যারান্টি, আমার শাড়ি নিয়ে গিয়ে পরার পর খারাপ হলেও নিয়ে আসবে একদম।
ফুল গ্যারান্টি রয়েছে। ও, পরার পর খারাপ হলেও নিয়ে আসবে।
এটা একটা দেখো খাড্ডির ওপর আছে,
বাহ, কাপড়ের কোয়ালিটিটা একদম এ ওয়ান কোয়ালিটি রয়েছে, ভীষণই ভালো লাগছে।
একদম এরকম খাড্ডির ওপর আছে, খাড্ডির ওপর প্রচুর ডিজাইন আছে, ওগুলোও তো দেখালাম, এটাও দেখালাম।
কালারও রয়েছে প্রচুর, মটকার উপরে রয়েছে, ভীষণ সুন্দর লাগছে।
এই যে দেখো মটকার ওপর আছে, এরকম মিনাকার, চোদ্দশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে এটা, চোদ্দশো পঞ্চাশ।
ফোরটিন ফিফটিতে পেয়ে যাচ্ছ। নেক্সট একটা দেখে নাও,
এটাও একটা আছে মটকার ওপর আছে, এই যে মটকার ওপর এরও কালার আছে, এটাও চোদ্দশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে।
ফোরটিন ফিফটিতে পেয়ে যাচ্ছ।
এ দেখো এটা একটা জুট সিল্ক,
কিন্তু এগুলোর প্রাইস তো অনেক গো,
এটা জুট সিল্ক, জুটের জুট দিয়ে তৈরি, এটা তুমি দু হাজারের মধ্যে পেয়ে যাবে, এটা একদম জুট সিল্ক, এটা জুট সিল্ক দু হাজারের মধ্যে পেয়ে যাবে।
টু থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছে এগুলো।
এর অনেকগুলো ডিজাইনও আছে।
ভীষণই কম রেঞ্জে তোমরা কিন্তু এই ভালো কোয়ালিটির শাড়িগুলো পেয়ে যাচ্ছ।
এই এই কাপড়টা দেখো, এটা আজকেই এসছে, জাস্ট আজকে পেটি কাটলাম, আজকেই এসছে একদম।
আজকে এসে জাস্ট কাপড়ের কোয়ালিটিটা এরকম।
এই কাপড়ের কোয়ালিটি, এটা তুমি পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, সিল্ক তো প্রচুর কালেকশন দেখলাম, তো তত্ত্বর জন্য কিছু জামদানি কালেকশন তো দেখাবে।
চলো ওপরে চলো, তিনতলায় চলো, একদম একদম ওপরে চলো।
ওপরে আরো রয়েছে কালেকশন।
এ দেখো এই পুরো জামদানির ঘর, পুরো জামদানি এখানে সাজানো আছে একদম সব রকম ব্লাউজ পিস জামদানি থেকে শুরু করে এরকম জামদানির যদি চুড়িদারের পিস চাও চুড়িদারের পিস পেয়ে যাবে।
বাপরে, এখানে তো সব হার্ড সব রকম রয়েছে দেখতে পাচ্ছি। চুড়িদারের পিস জামদানি,
এ দেখো এগুলো সব ব্লাউজ পিস ওয়ালা জামদানি। এ দেখো নাইটি আছে, নাইটি পেয়ে যাবে একশো টাকা থেকে নাইটি শুরু।
নাইটিও আছে তোমার কাছে, এটা দেখছি একশো টাকায়।
হ্যাঁ একশো টাকা থেকে নাইটি শুরু। ছাপ ছাপার শাড়ি থেকে একশো টাকা, ছাপার শাড়ি থেকে শুরু করে সব এখানে যত রকম আইটেম আছে। এ দেখো এরকম তসর আছে, সাড়ে পাঁচশো টাকার মধ্যে এরকম তসর পেয়ে যাবে, এরকম তসর পেয়ে যাবে।
বাহ, ফাইভ ফিফটির মধ্যে এরকম তসর পেয়ে যাচ্ছ,
এ দেখো এগুলো আছে, এগুলোও তসর আছে, এগুলো সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশোর মধ্যে পেয়ে যাচ্ছে। সফট হার্ড জামদানি সুতির ছাপা সব আছে।
এ দেখো এরকম জামদানি, এ দেখো
আচ্ছা ব্লাউজ পিস জামদানি তো দেখতে পাচ্ছি এখানটায়, ব্লাউজ পিস জামদানিও দেখতে পাচ্ছি এরকম।
হ্যাঁ ব্লাউজ পিস জামদানিও আছে। এই যে এই যে ব্লাউজ পিস জামদানি সাড়ে চারশো টাকা থেকে শুরু। এ দেখ একদম ব্লাউজ পিস জামদানি সাড়ে চারশো টাকা থেকে শুরু।
সাড়ে চারশো টাকায় ব্লাউজ পিস জামদানি দিচ্ছ তুমি।
এটা দেখো
আচ্ছা এগুলো হার্ড জামদানির ওপরে রয়েছে
এটা হাট জামদানির ওপরে রয়েছে, এগুলো আড়াইশো টাকা করে, আড়াইশো, এগুলো আড়াইশো টাকা।
আড়াইশো, টু ফিফটি।
এ ব্লাউজ পিস জামদানি সাড়ে চারশো টাকা থেকে শুরু, একদম সাড়ে সাড়ে চারশো টাকা থেকে ব্লাউজ পিস জামদানি শুরু।
এগুলো ব্লাউজ পিস জামদানি সাড়ে চারশো, সাড়ে চারশো টাকা নাকি ব্লাউজ পিস জামদানি।
এ দেখো এ দেখো মিনু দুশো পঁয়ত্রিশ টাকা থেকে মিনু শুরু, দুশো পঁয়ত্রিশ থেকে মিনু শুরু, একদম একশো পঁচানব্বই টাকা থেকে শুরু পেয়ে যাবে, একশো পঁচানব্বই টাকা থেকে বন্দনা শাড়ির শুরু একদম।
বাহ, টু থার্টি ফাইভ মানে দুশো পঁয়ত্রিশ টাকা মিনু। সত্যি এ তো প্রচুর স্টক দেখতে পাচ্ছি।
এ দেখো পাঞ্জাবি পেয়ে যাবে একশো নব্বই টাকা থেকে এরকম পাঞ্জাবি শুরু, একশো নব্বই টাকায় পাঞ্জাবি, হলুদ পাঞ্জাবি থেকে শুরু করে সব রকম পাঞ্জাবি পেয়ে যাবে।
একশো নব্বই টাকায় পাঞ্জাবি দেখতে পাচ্ছি, হলুদ পাঞ্জাবি রয়েছে। কত টাকা থেকে বললে স্টার্টিং রয়েছে?
এই যে এই যে এই যে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা একদম।
একশো নব্বই টাকা। গায়ে হলুদও কিন্তু তোমরা এগুলো পরতে পারবে।
এছাড়াও প্রচুর শেরওয়ানি থেকে শুরু করে দেখো লেহেঙ্গা আছে, হ্যাঁ লেহেঙ্গা হাজার টাকা থেকে লেহেঙ্গা শুরু।
আচ্ছা আচ্ছা লেহেঙ্গাও রয়েছে তোমার কাছে, হাজার টাকা থেকে লেহেঙ্গা শুরু রয়েছে।
এ দেখো হাজার হাজার টাকা থেকে লেহেঙ্গা শুরু,
এই যে হাজার টাকায় কিন্তু এরকম লেহেঙ্গা, লেহেঙ্গারও কিন্তু প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক রয়েছে।
লেহেঙ্গা শুরু হাজার টাকা থেকে, প্রচুর স্টক থাকে, ঠিক আছে। হাজার টাকা থেকে লেহেঙ্গা শুরু, বাচ্চাদের লেহেঙ্গা লাগলে বাচ্চাদের লেহেঙ্গা পেয়ে যাবে, হ্যাঁ বাচ্চাদের লেহেঙ্গাও আছে,
ও বাচ্চাদের লেহেঙ্গাও তুমি সেল করছো? এই যে বাচ্চাদের লেহেঙ্গা রয়েছে। এছাড়া যারা ভাবছো শেরওয়ানি রিসেপশনে পরবে, এই যে শেরওয়ানি রয়েছে, প্রচুর রয়েছে।
শেরওয়ানি প্রচুর আছে, ওদিকেও আছে।
এই যে শেরওয়ানিরও কিন্তু প্রচুর অপশনস রয়েছে। পাঞ্জাবি, এটা পুরোটাই, এই পাশটা কিন্তু পুরোটাই পাঞ্জাবি স্টক রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ এদিকে ছাপার শাড়ি পেয়ে যাবে, এই যে এখানে দেখো ছাপার শাড়ি আছে,
বাহ, ছাপা শাড়ি রয়েছে, ছাপা শাড়িরও প্রচুর স্টক রয়েছে দেখতে পাচ্ছি তোমার কাছে।
এ দেখো একদম একশো পঁচানব্বই টাকা বন্দনা পেয়ে যাবে একশো পঁচানব্বই টাকা।
বাহ, এই শাড়িগুলো কিন্তু ভীষণই সফটের ওপরে যায়। এই শাড়িগুলো
হ্যাঁ এগুলো এগুলো এই যে এগুলো বাটিকের ওপর আছে, মোম বাটিকের ওপর আছে, এই যে না কিচ্ছু না, colour full guarantee, full guarantee.
মোমবাটিকের, এগুলো প্রিন্ট উঠে যাবে, colour উঠবে না। বাহ,
এরকম বহু পেয়ে যাবে বাটিকের শাড়ি আড়াইশো টাকা থেকে শুরু
মানে তোমার কাছে আসলে হামেশাই মানে এই টাইপের শাড়িগুলো পেয়েই যাবে,
একদম। এরকম মলমল পেয়ে যাবে আড়াইশো টাকার মধ্যে, এরকম মলমল পেয়ে যাবে আড়াইশো টাকার মধ্যে, এরকম আড়াইশো টাকার মধ্যে এরকম মলমল পেয়ে
মলমল পেয়ে যাবে আড়াইশো টাকায়। তা এই সব জিনিসগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
একদম। শান্তিপুর রাধারমন শাড়ি ভবন, গোভাগার মোড়, শান্তিপুর স্টেশন থেকে টোটো ধরবে, বলবে গোভাগার মোড় যাবো, ডান দিকে ঘুরলে কমলা রঙের তিনতলা বাড়ি রাধারমন শাড়ি ভবন।
যারা আসতে পারছে না তারা তো ভিডিও কলিং এর মাধ্যমে নিতে পারে।
একদম একদম
এছাড়াও স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিন্তু তোমরা আসতে পারবে। অল ওভার ইন্ডিয়া, এছাড়াও কিন্তু ইন্ডিয়ার বাইরেও ডেলিভারি হয়, সেটা দেখতেই পারে যে বস্তা বস্তা গার্ড ধরা রয়েছে।
সব জায়গায় একদম একদম বস্তা বস্তা মাল যাচ্ছে।
তো বেশি কিছু আর বলবো না, ভিডিওতে এত কালেকশন দেখে আমারই মাথা ঘোরায়। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই আসুন রাধারমণ শাড়ি ভবনে।
নমস্কার।